প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shashidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এ বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। তো দর্শক, আমি প্রতিদিনের ন্যায় আজকেও আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে এই যে পান্তা ভাতের অবাক করা স্বাস্থ্য উপকারিতা কি, আমি সেই বিষয়ে বলবো। যারা নিয়মিত পান্তা ভাত খান তারা কি ধরনের স্বাস্থ্য উপকারিতা পান আমি সেই বিষয়ে বলবো। প্রবাদ আছে, পান্তা ভাতের জল তিন পুরুষের বল। এটি কিন্তু আমাদের প্রাচীন কাল থেকেই আমাদের একটি প্রবাদ চলে আসছে যে পান্তা ভাতের জল তিন পুরুষের বল। তো পান্তা ভাত খেলে তিন পুরুষের বল অর্জন করা যায়। তো এটি একটি প্রবাদ, যেহেতু প্রাচীন কাল থেকেই এই প্রবাদটি চলে আসছে সেহেতু এই পান্তা ভাতের নানাবিধ উপকারিতা আছে, সেটা অবশ্যই আমাদের স্বীকার করতে হবে। পান্তা ভাত স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যারা নিয়মিত পান্তা ভাত খান তারা অবশ্যই অনেক স্বাস্থ্য উপকারিতা পেয়ে থাকেন, এটি নিঃসন্দেহে বলা যায়। তো দর্শক, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি যে পান্তা ভাত খেলে আপনারা যদি নিয়মিত পান্তা ভাত খান সেক্ষেত্রে কী ধরনের উপকার পাবেন। বিশেষ করে যাদের স্বাস্থ্য একেবারেই চিকন, একেবারেই রোগা পাতলা, তারা যদি নিয়মিত পান্তা ভাত খাবার অভ্যাস গড়ে তোলেন সেক্ষেত্রে তারা তাদের স্বাস্থ্যকে উন্নতি করতে পারবেন বা তাদের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারবেন। পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া আপনারা যদি প্রাকৃতিক উপায়ে আপনাদের স্বাস্থ্য ভালো করতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত পান্তা ভাত খেতে পারেন। তো পান্তা ভাত খেলে রক্তে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পায় বা রক্তে অক্সিজেনের মাত্রা বৃদ্ধি পায়, যার কারণে মানুষ সুস্থ থাকে, ভালো থাকে এবং দীর্ঘদিন তারা তাদের যৌবনকে ধরে রাখতে পারে। পান্তা ভাত খেলে ক্যালসিয়ামের অভাব সম্পূর্ণভাবে দূর হয়ে যায়। যারা ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যায় ভুগছেন তারা যদি নিয়মিত পান্তা ভাত খাওয়ার অভ্যাস গড়ে তোলেন সেক্ষেত্রে তাদের ক্যালসিয়ামের অভাব দূর হয়ে যাবে। পান্তা ভাতে থাকা ম্যাগনেসিয়াম স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। যারা স্বাস্থ্য ভালো রাখতে চান তারা অবশ্যই নিয়মিত পান্তা ভাত খেতে পারেন। আপনি আপনার শরীরের খারাপ কোলেস্টেরলকে যদি সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কমাতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত পান্তা ভাত খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। পান্তা ভাত আপনার শরীরে থাকা ক্যান্সার সেলকে সম্পূর্ণভাবে ধ্বংস করতে পারে।
যারা নিয়মিত পান্তা ভাত খাবেন তারা প্রাথমিক পর্যায়ে যে ক্যান্সার সেল গঠন হয় সেটি সম্পূর্ণভাবে নিরাময় হয় বা সম্পূর্ণভাবে ধ্বংস হয়। আপনি যদি আপনার শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে উন্নত করতে চান বা শরীরকে দীর্ঘদিন নিরোগ রাখতে চান, সেক্ষেত্রেও নিয়মিত আপনি পান্তা ভাত খেতে পারেন। আপনি যদি রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে চান সেক্ষেত্রেও অবশ্যই নিয়মিত পান্তা ভাত খেতে পারেন। আপনি যদি আপনার শারীরিক দুর্বলতা সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া প্রাকৃতিক খাবার খেয়ে দূর করতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত পান্তা ভাত খেতে পারেন। আপনার যদি হজম সংক্রান্ত কোনো সমস্যা থাকে, মানে কোনো খাবার খেলে আপনার হজম হয় না, সেক্ষেত্রে আপনি পান্তা ভাত খাওয়ার অভ্যাস গড়ে তুলতে পারেন। সেক্ষেত্রে আপনার হজমের যে সমস্যা এগুলি দূর হয়ে যাবে। আপনি যদি আপনার আয়রনের ঘাটতি কিছুটা হলেও কম করতে চান বা দূর করতে চান সেক্ষেত্রে নিয়মিত আপনি পান্তা ভাত খেতে পারেন। আপনি যদি আপনার পেটের যাবতীয় পীড়া দূর করতে চান সেক্ষেত্রেও অবশ্যই নিয়মিত পান্তা ভাত খেতে পারেন। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে, মানে দীর্ঘদিনের কোষ্ঠকাঠিন্য আছে, কোনো মেডিসিন খেয়েই ভালো হচ্ছে না, তারা যদি নিয়মিত পান্তা ভাত খাওয়ার অভ্যাস গড়ে তোলেন সেক্ষেত্রে তাদের কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যাবে। যারা রক্ত স্বল্পতাজনিত সমস্যায় ভুগছেন তারাও যদি নিয়মিত পান্তা ভাত খান সেক্ষেত্রে তাদের রক্ত স্বল্পতাজনিত সমস্যা দূর হয়ে যাবে। পান্তা ভাতে থাকা পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী। পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম শরীরকে ছন্দময় রাখতে সহায়তা করে। তাই আপনি যদি নিয়মিত পান্তা ভাত খান সেক্ষেত্রে আপনার শরীর ছন্দময় থাকবে। আপনি যদি আপনার অতিরিক্ত ওজনকে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কমাতে চান সেক্ষেত্রে অবশ্যই নিয়মিত পান্তা ভাত খেতে পারেন। তবে দর্শক, একটা কথা মনে রাখবেন যে এই পান্তা ভাত খাবার হাজার উপকারিতা থাকলেও যাদের উচ্চ ডায়াবেটিস আছে এবং যাদের বয়স একটু বেশি তাদের ক্ষেত্রে এই পান্তা ভাত এড়িয়ে চলা ভালো হবে। মানে আপনার যদি অতিরিক্ত ডায়াবেটিস থাকে এবং আপনি যদি অধিক বয়স্ক মানুষ হন সেক্ষেত্রে আপনি পান্তা ভাত এড়িয়ে যাবেন। এছাড়া মিডিল বয়সী এবং কম বয়সী যে কোনো মানুষই নিয়মিত পান্তা ভাত খেতে পারেন এবং স্বাস্থ্য ভালো রাখার জন্য পান্তা ভাত একটি অত্যন্ত উপকারী প্রাকৃতিক একটি খাবার। এটি আপনারা অবশ্যই নিয়মিত খেতে পারেন, এতে আপনাদের তেমন কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনাদের বহুবিধ স্বাস্থ্য উপকারিতা হবে। তো আপনারা যদি চান যে প্রাকৃতিক উপায়ে স্বাস্থ্য ভালো রাখতে চান বা স্বাস্থ্যকে একটু হেলদি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনারা নিয়মিত পান্তা ভাত খেতে পারেন। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে নিয়মিত পান্তা ভাত খেলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যাবে। তো যারা নিয়মিত খেতে পছন্দ করেন না তারা অবশ্যই মাঝে মধ্যে পান্তা ভাত খাওয়ার ট্রাই করবেন, সেক্ষেত্রে আপনারা আপনাদের শরীরকে বা স্বাস্থ্যকে ভালো রাখতে পারবেন। তো দর্শক, আপনারা যদি একটু স্বাস্থ্যবিধি মেনে পান্তা ভাত খান সেক্ষেত্রে অবশ্যই এর উপকারিতা পাবেন।
আর দর্শক, আপনারা এটা তো এখন কম বেশি সবাই জানেন যে আমি ইউটিউবে আপনাদেরকে অনেক ভালো ভালো পরামর্শ দিয়ে থাকি। আর আমি যে পরামর্শগুলো দিয়ে থাকি সেগুলো অবশ্যই আমার রোগীদের উপর অ্যাপ্লাই করার পর যখন সেটা আমার রোগীদের উপকারে আসে তখনই কিন্তু আমি সেই বিষয়ে আপনাদেরকে ইউটিউবে বলে থাকি। তো আমি ইউটিউবে ভিডিও করি মূলত এই জন্য যাতে আমার দেশের সাধারণ জনগণ যারা আছে তারা আমার ভিডিওটি দেখে উপকৃত হতে পারেন। তো দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখে উপকৃত হন তারা অবশ্যই আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর দর্শক, আপনাদের স্বাস্থ্য বিষয়ক কোনো পরামর্শের প্রয়োজন পড়লে অবশ্যই আপনারা ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমাকে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি একটুও আপনাদের উপকারে আসলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।